হ্যালো সোনারা, সকলকে welcome Gouri queen চ্যানেলে। তো একটা ছোট মিনি ব্লগ, এর মধ্যে একটা পার্সেল আছে। কি পার্সেল আছে চলো সেটা দেখা যাক। এটা তো আমি যতটা আন্দাজ করছি, আমি যেটা বুক করেছি একটা স্পেশাল জিনিস সেটা এসছে। তো চলো, এটা আমি এখন আনবক্সিং করিনি, করে তারপরে বুঝতে পারবো এর মধ্যে কী আছে। যত সম্ভব আমার ব্যায়ামের কিছু আছে, আমি ব্যায়াম করার জন্য দুটো আমি জিনিস বুক করেছিলাম, তো সেটাই আর কি মনে হয় এসছে। তো চলো কি আমি অর্ডার করেছি, কি ব্যায়াম করার জন্য, ওয়েট কম করার জন্য, সেটা চলো তোমাদেরকে দেখাই, ঠিক আছে? আর আমিও দেখি কেমন এসছে, ঠিকঠাক এলো নাকি জিনিসটা। এখানে দু রকম জিনিস আছে, কি করে করতে হবে আমি তো জানি না, অর্ডার করে নিয়েছি ব্যাস। দাঁড়াও, প্রথমে আছে এ দেখো, এটা পায়ের মধ্যে ফাঁসিয়ে যত সম্ভব এরকম করে টানে। পারবো বন্ধুরা? জানি না কি হবে। এই দেখো প্যাটেল সিস্টেম, এই যে সাইকেলে যেমন প্যাটেল হয় না সেরকম আর কি। এই যে এটা দুই পায়ে ফাঁসিয়ে এটা করে টানলে এটা পেটে যেই মানে পেটে যে ফ্যাটটা থাকে সেই ফ্যাটটা মানে সরে যত সম্ভব, আমি সেটাই আমি জানি। আর কেমন হয় সেটা আমি জানি না, তোমরা যদি কেউ ইউজ করো এটা তাহলে জানিও, ঠিক আছে? এটা ঠিকঠাক ভালো কাজ করে নাকি। এটা তো স্প্রিংয়ের মতো পুরোটা এরকম। আর একটা কি আছে চলো দেখাই। এই দেখো এর মধ্যে আর একটা আছে, কারণ আমি তো বলেছি দুটো পার্সেল এসছে। এইটা কি বলো তো, এটা কি? চলো আমি তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? এটা কি করে করে, এটা আমি ফোনের মধ্যে দেখেছিলাম। এই দেখো পা রাখা দেখতে পাচ্ছ তো, এটার মধ্যে দুটো পা রেখে এটা জাস্ট এরকম এরকম করে ঘুরে, মানে এটা এই যে কোমরে যে দুই সাইডে যে ফ্যাটটা থাকে না, সেই ফ্যাটটা লুজ করার জন্য। মানে ঠিকঠাক এলো প্রোডাক্টটা নাকি বন্ধুরা বুঝতে পারছি না। চলো একটু আমি চেষ্টা করে দেখি হয় নাকি, তোমাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। চলো এইটার আমি জানি না কি করে হবে, ওইটা দেখাই চলো। তো গাইস চলো এটার উপর উঠে এবার দেখি। আর আমি এর আগে ক্যামেরা স্টার্ট না করে আমি একবার বক বক করে নিলাম, ভিডিও শুট করে নিলাম, তারপর দেখছি যে না হয়নি। এটার উপর এরকম করে পা দিয়ে উঠে এরকম করে আর কি ঘোরার, বুঝলে? আবার এটা দিয়ে এরকম করে আমি গোল পা, এই দেখো এরকম।
ডান্স করা, এটা বুঝলে তো, ডান্স। আর এটা তো পায়ে ফাঁসে, এটা আর করলাম না। তো চলো, এই জিনিসগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট করো বন্ধুরা। আর কারা ইউজ, যদি কেউ ইউজ করে থাকো, এগুলো ব্যবহার করে থাকো, তাহলে যেন কমেন্টে জানিও, ঠিক আছে, জিনিসটা কেমন। আমিও দেখি একটা ব্যবহার করে কি হয় না হয়, কতটা কি কাজ করে। তো নতুনই আমি এটা ইউজ করেছি, এর আগে কোনোদিন ব্যবহার করিনি। তো চলো, যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট করো। আর যারা এখনো পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে বেল বাটনটাকে অল করে নিও। তো টাটা।